জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজির জন্মজয়ন্তীতে চা বাগানে আদ্যামা ট্রাস্টের সেবামূলক উদ্যোগ। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর আদর্শকে পাথেয় করে মানুষের সেবায় এগিয়ে এলো কোচবিহার জেলার গোসানিমারির স্বেচ্ছাসেবী সংগঠন আদ্যামা ট্রাস্ট। প্রতি বছরের মতো এবছরও তারা বিশেষ সেবামূলক কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করেন। সংগঠনের সভাপতি জয়তী ভৌমিক জানান, স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন জীবের সেবা করার মাধ্যমেই ঈশ্বরের সেবা করা সম্ভব। সেই মন্ত্রে দীক্ষিত হয়েই তারা প্রতি বছর স্বামীজির জন্মদিনে সাধ্যমতো সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর ও সেবা করার চেষ্টা করেন। চলতি বছরে তারা সেবার জন্য বেছে নিয়েছিলেন চলগৌরী চা বাগান এলাকাটিকে। জানা গেছে, কার্তিকা চৌপথির বাসিন্দা বাদল শিকদার দুস্থ মানুষদের সাহায্য করার জন্য তাদের এই বাগান এলাকাটির সন্ধান দিয়েছিলেন। এদিনের অনুষ্ঠানে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করার পাশাপাশি স্থানীয় মানুষদের হাতে চাল, ডাল, মুড়ি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। প্রত্যন্ত এলাকায় গিয়ে তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।